ভাই আজকে মীর কাদিম হাসা জাতের গরু দেখাবো ভাইয়া, এবং আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিব। এটি যদি হাসা জাতে অরিজিনাল হাসা জাতের গরু না হয় তাহলে সেই গরু আমি তার কথা মাথা পেতে নেবো ইনশাল্লাহ। এবং দর্শক অনলাইনে ঘাটাঘাটি দেখবে আসলে হুবহু সেই গরু না হলে গরু নেবে না। আজকে এ ধরনের গরু দেবো পাইকারি দামে, একবারে সীমিত লাভে। ভাই এই দেখেন আর একটা এরকম ইউনিক কালারের হুবহু মানে একবারে মাস্টার কোয়ালিটি গরু আর একটা, মানে এরকম প্রিন্টের গরু মিলানো যাবে না।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে দুই নম্বর গরু ভাই, আগে ছিল এক নম্বর, এটা দুই নম্বর।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
ইমরান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার পরিচয় আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, এটা ইমরান এগ্রো ফার্ম, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আর আমি অনলাইনে কন্টিনিউ আজকে অনেকদিন যাবৎ সার বাচ্চা বেচা কেনা করে আসছি। তদনুরূপ আজকে আমি দুইটা ইউনিক কালারের গরু নিয়ে এসেছি। যদিও গরু আরও ছিল রেড কালারের, এগুলো নেই, এটা দুইটা আসছে নতুন কালার। এবং দর্শকদের মনের মতন এবং চাহিদা অনুপাতে দুইটা গরু খুব সুন্দর জাতমান কোয়ালিটি গরু দেখাবো ইনশাল্লাহ। তো গরু দুটো আসলে দর্শক ভালো লাগবে।
আচ্ছা ইমরান ভাই, চলেন আমরা দুইটা তো ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, দুইটা ষাঁড় বাচ্চা, দুইটাই উন্নত জাতের এবং খামারও বুঝে পাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আমরা ষাঁড় বাচ্চা দুটা দর্শকদের দেখেন।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ইমরান ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়স
এটা মীর কাদিম, যা মীর কাদিম হাসা জাতের গরু ভাইয়া।
মীর কাদিম হাসা, মাশাআল্লাহ,
হ্যাঁ, এবারে ঠোঁটটা গোলাপি হয়, চোখের পাপড়ি, কান সব কিছু গোলাপি এবং লেজ ম্যাজ সব সাদা, পায়ের খুর শুধু সাদা এবং কালার কি হোয়াইট কালার, একেবারে সাদা প্রিন্টের একটি গরু। এটা মীর কাদিম হাসা জাতের গরু। এটা যদি দর্শক গুগল অথবা অনলাইনে সার্চ মাস করে দেখবে, যদি হুবহু সেই গরু সেই জাতের গরু না হয় তাহলে আমি তার কথা মাথা পেতে নিব, আমি তার কাছে ভুল শিকার যাবো ইনশাল্লাহ। এবং গরু মতন গরু, এটা আট মাসের মতন বয়স।
বয়স হবে আট মাসের মতো।
হ্যাঁ, পাগুলো স্ট্রেট সোজা সোজা ছোট ছোট খুর,
আচ্ছা তাহলে ইমরান ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা হচ্ছে আট মাসের মতো।
বয়স আট মাসের মতন ভাই। হ্যাঁ, আমার কিনা জিনিস বয়স কম বেশি হতে পারে, তবে আট মাসের মতন বয়স। হ্যাঁ, একেবারে সেরা সেরা গরু ভাই, এরকম গরু হাজার একটা মিল, অর্থাৎ এ গরু এক হাজার গরু তো ছাই দিলে এ গরু পাওয়া যাবে।
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। আচ্ছা দামটা কেমন আছেন ভাই?
দাম এটা ভাই একবারে পাইকারি দাম, বাটা দাম, চাইলে তো লাখের উপরে এক লাখ বিশ চাওয়া যায়, একবারে সীমিত দাম ছিয়াশি হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা এক নম্বরে ষাঁড় বাচ্চাটা ছিয়াশি হাজার।
একেবারে ছিয়াশি হাজার টাকা দাম করে পাইকারি দামে, এর ভিতরে হালকা কিছু ইনশাল্লাহ কথা বলা যাবে
আচ্ছা
ভাই। এটা সিরিয়াল নাম্বার দুই, এবং এর যে কালার আসছে মাস্টার কালার, এক কথায় এরকম কালারে প্রিন্টের গরু পাওয়াটা অনেক ডিফিকাল্ট।
আচ্ছা
এবং যে সুন্দর কালার এবং বডি স্ট্রাকচার, এটা বারো মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ। পাগুলো হবে একবারে বাঁশের মতো মোটা মোটা, আর যে বডি স্ট্রাকচার এটা অনেক বড় একটা বড় সড়ো গরু তৈরি হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দুই নম্বরেও সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, লম্বা চড়া,
একেবারে সুন্দর ইউনিক কালার, মানে এরকম প্রিন্টের কালার গরু মিলানো অনেক কঠিন ভাই। এবং লাভিটা হ্যাঁ ডবল নাভি আসছে এবং পা হাপ্তার স্ট্রাকচারটা অনেক সুন্দর, একেবারে লম্বা সড়ো একটা গরু এবং এটা বারো মাসের মতন বয়স, ঠিক আছে।
নাভি কম্বলটা মাশাআল্লাহ অনেক ভালো আছে, বেশ লম্বা চড়া একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
এবং বডি পিসের বডি অনেক ভারী এবং এটা মানে গরুটা মাথাতে পা পর্যন্ত, হ্যাঁ একেবারে সেরা মানের একটা গরু ইনশাল্লাহ।
একবারে স্ট্রেট, হ্যাঁ, লম্বা চড়া।
মাথাটা সুন্দর বাটি মাথা, এবং
আচ্ছা, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটা এক বছর মতন বয়স, বারো মাসের মতন।
বারো মাসের মতো বয়সটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পরিপূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখে নিবে, ঠিক আছে, খাওয়া দাওয়া দেখে নিবে ইনশাল্লাহ। এটা পরি হ্যাঁ একেবারে একশো বা একশো সুস্থ হয়।
আচ্ছা, পরিপূর্ণ সুস্থ একটা ষাঁড় বাচ্চা। দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম থাকবে অনলি আপনার হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা।
দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা এক লক্ষ সাত হাজার।
জি জি, এক লক্ষ সাত হাজার টাকা। এর ভিতরে হালকা কিছু দরদাম করে ইনশাল্লাহ গোটা নিতে পারবে।
মাশাআল্লাহ ইমরান ভাই, সুন্দর সুন্দর দুটো ষাঁড় বাচ্চা দেখালেন।
জি দর্শকদের বলার উদ্দেশ্য যে সরাসরি আপনারা যেখান থেকে পশু ক্রয় করবেন এসে দেখে নেওয়াটা বেটার, আর না আসতে পারলে আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, ঠিক আছে, ব্যক্তি দেশে হোক প্রবাসী হোক বাংলাদেশ সব প্রান্তের ব্যবস্থা আছে।
দর্শকদের উদ্দেশ্যে দুটো কিছু বলতেন।
আর আজকে যে দুইটা গরু দেখালাম এবং দামের সাথে কম্পেয়ার করবে এবং গরুর জাতমান যেটা বললাম সেটা যদি হুবহু না হয় তাহলে আমি তার কথা মাথা পেতে নেবো ইনশাল্লাহ, সেটা আগে বলছি। এবং দুইটা খুব ইউনিক কালার এবং খামার এই ধরনের গরু দিয়ে খামার শুরু করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, এবং অরিজিনাল ব্রিডের গরু, এবং যারা দাম দিচ্ছে এর ভিতরে হালকা কিছু দরদাম করা যাবে এবং সীমিত দাম, আরও একশোটা হাট বাজার চ্যালেঞ্জ করার দাম দিচ্ছে আজকে, চ্যালেঞ্জ করতে পারে যে দাম দিচ্ছে আজকে গরু হিসাবে।
ইমরান ভাই, তো এই বাচ্চাগুলো কীভাবে নিতে পারবে?
এ নিতে পারবে, আমার ঠিকানা এসে নিবে, দেখে শুনে নিবে, এটা সবচেয়ে ভালো। না আসতে পারলে আমরা তার বাসায় ইনশাল্লাহ আমাদের বিশ্বস্ত গাড়ি ড্রাইভার আছে তার মাধ্যমে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আপনাদের ঠিকানাটা আবার কি বলেন,
এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনকোলা, হাটে পূর্বপাশে।
আর ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven nine six zero two double eight five two, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে এটা আমার নম্বর, ঠিক আছে, এটার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ গরু ক্রয় করতে হবে।